আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি اجمعين ও যে যেখান থেকে আমাদের সাথে আছেন আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি তা হচ্ছে এই জিলহজ প্রথম 10 দিনের গুরুত্বপূর্ণ আমলগুড়ি আমি আজকে সংক্ষেপে দলিল ছাড়া যদি প্রত্যেকটি দলিল রয়েছে কিন্তু সময়ের স্বল্পতার জন্য শুধু পয়েন্টগুলি বর্ণনা করব এই দশটি আমলের প্রথম যে গুরুত্বপূর্ণ আমল সেটি হচ্ছে হজ বা করা অমরা আর বিশেষ করে যদি সেটি ফরজ হয় অর্থাৎ জীবনের প্রথমবার হয় এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আল্লাহ যে আলম আমাদের সকলকে তৌফিক দান করেন যারা হজ করেছেন কবুল করেন অমরা করেছেন কবুল করেন দুই নম্বর হচ্ছে এই দিনগুলিতে সেয়াম পালন করার রোজা রাখা সেয়াম একটি গুরুত্বপূর্ণ এবাদত আর এই দিনগুলি যেহেতু গোটা বছর মধ্যে সবচেয়ে ফজিল আল্লাহর কাছে এই দিনগুলির আমল জিহাদ ফিসাবিল্লার চাইতে বেশি গুরুত্বপূর্ণ সমস্ত আমল চাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিল উৎপন্ন সেই জন্য এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত শ্যাম পালন যদি কেউ করে তাহলে ভালো সবচেয়ে আর না হলে কমপক্ষে আরফার দিনে শ্যাম পালন করবে যেদিন হাজি সাহেবগন আরাফে অবস্থান করেন সেই দিন শ্যাম পালন করবে রসুল্লাহ সাল্লাহিসাল্লামকে জিজ্ঞাসা করা হয় আরাফার শ্যামের ফজিলত সম্পর্কে তখন তিনি উত্তরে বলেন ইউকা ফেরুসান আতাল ওয়াল গত এক বছর গোনহা মাফ হবে এবং আগামী এক বছর গোনহা মাফ হবে আল্লাহ রব আমাদের সকলকে তৌফিক দান করে তিন নম্বর যে এবাদতটি করবেন এই দিনগত সেটি হচ্ছে তকবীর পাঠ করা মহান আল্লাহ সুরাহ আট হিসেবে বলছেন ওয়াজ করুসমাল্লাহ ফিয়াই আমি মালুমাত

আর বিভিন্ন পার্থক্যের সাথে যে বাক্যগুলি রয়েছে সালাফ থেকে বর্ণিত সেগুলি পড়তে পারে আর এই তকবির বাড়িতে বাড়ির বাইরে মসজিদে বাজারে যে কোনো জায়গায় রাস্তাঘাটে তকবির পাঠ করবে সাহাবাই কেরাম থেকে তা প্রমাণিত কিন্তু সম্মিলিত তকবির পাঠ আজ নয় এটি বিদাত সম্মিলিত জিকিরাজকার বিদাত সম্মিলিত তলবিয়া পাঠ বিধাত। চার নম্বরে যে আমলটি করবেন সেটি হচ্ছে তবা সব সবসময় করতে হবে কিন্তু সময় এবং স্থানকে কেন্দ্র করে তবার গুরুত্ব আরো বেশি বেড়ে যায় এই গুরুত্বপূর্ণ ফজিল উৎপন্ন সময়গুলিতে যদি তবা কেউ না করতে পারে তো কখন তবা করবে সুতরাং সমস্ত গনা যে অতীতে তার জীবনে রয়েছে সেগুলি থেকে তবা করে ফিরে আসবে আর তবার শর্ত পূরণ করবে গনা বন্ধ করবে গুনার উপর অনুতপ্ত হবে এবং আগামীর জন্য প্রতিজ্ঞা করবে বান্দার হক হলে সেটি আদায় করবে পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি ফরজ এবাদত বন্দীর পরে নফল এবাদত বন্দী করা যে কোনো ধরনের এবাদতের ক্ষেত্রে আগে ফরজের হেফাজত করে তারপরে নফল এবাদত বন্দীগি বেশি বেশি করা যেমন সলাৎ সন্নত নফল বেশি পড়া বা বন্দির সাথে দান সাধকা করা এবং কোরআন তিলাওয়াত করা ভালো কাজের উপদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দিনের কাজ করা এলম চর্চা করা ইত্যাদি ইত্যাদি ছয় নম্বর যে আমলটি এই দিনগুলিতে তকবির খেয়াল মাইকেরাম গণ দুই ভাগে ভাগ করেছেন অনেকে তকবির মুতলাক যেটা সবসময় পাঠ করবেন যে কোনো সময় তার জন্য সময় নির্ধারণ নেই কোনো সময়ের সাথে সম্পৃক্ত নয় এই তকবির দিন রাত যে কোনো সময় পাঠ করবেন যেকোনো জায়গায় আপনি যেখানে আল্লাহ জিকির করা যায় নাপাক জায়গা ছাড় আর আরেকটি হচ্ছে তকবির মোকাইয়ত অর্থাৎ মোকাইয়ত বি আদবারি সলাওয়াত ফরজ সলাতের পরে তকবির গুলি পাঠ করা এটা যারা হাজির নয় তাদের জন্য শুরু হবে আরাফার দিন নয় তারিখ ফজর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত আর হাজির সাহেবগণ শুরু করবেন কুরবানির দিন জোহর আর শেষ করবেন তার শিখের শেষ দিন ১৩ তারিখের আসরের সলাতের পরে তকবীর সলাতের পরে তকবীর পাঠ করা সাত নম্বর যে আমলটি রয়েছে তা হচ্ছে এই সময় কোরবানি করা দশ তারিখ কোরবানি করা সবচেয়ে উত্তম আর এগারো বারো তেরো তারিখ পর্যন্ত এই চার দিন কোরবানি করা জায়জ নবী সাল্লামের হেদিস দ্বারা প্রমাণিত ও জব শিখ এ দিনগুলি সবগুলি জবাইয়ের দিন সুতরাং যারা শুধু তিন দিন বলেছে অর্থাৎ বারো তারিখ পর্যন্ত শুধু আর তার প্রথম দুই দিন এগারো বারো আর দশ তারিখ শুধু আর কোরবানি এটি ভুল কথা সে কোরবানি হাজি সাহেবদের কোরবানি হোক অথবা বাড়ির অধিয়া হোক তার দিন পর্যন্ত কোরবানি করতে পারবে একজন তবে উত্তম হচ্ছে দশ তারিখে কোরবানি করা এবং আট নম্বর আমল হচ্ছে যারা কোরবানি করতে ইচ্ছুক তারা চাঁদ ওঠার পর থেকে কোরবানি করা পর্যন্ত নিজের শরীরের অপ্রয়োজনীয় পশম লোম কাটবে না এবং নখ কাটবে না এই মর্মে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের হাদিস রয়েছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলাহা বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এজারা আইতুম হেলা আজিল হিজজা যখন তোমরা জিলহজের চাঁদ দেখতে পাবে ও আরাদা আহাদক আইয়ু দাহিয়া তোমাদের কেউ কুরবানি করতে চায় ফালিয়ামসিক আন শারী ওয়া যফারি সুতরাং সে কুরবানি করতে ইচ্ছুক ব্যক্তি যিনি মালিক হবেন বাড়ির সবাই না স্ত্রী ছেলে মেয়ে তার মধ্যে शामिल না তাদের জন্য এই মাসলা প্রয়োজন যে নি কুরবানি করতে इच्छुक তেনি জানো তার লম শরীরের যেগুলি কাটা যায় জন্য সময় সেগুলি দাড়ি কাটা কোনো সময় জায়জ না সুতরাং সেই ক্ষেত্রে বলবো না কিছু লোকের আছেন যে এই দিনগুলিতে দাড়ি বন্ডন করছেন না কাটছেন না আর তারপরে শুরু করে ঈদের দিন থেকে শুরু করে দিয়েছেন হারাম কাজ করছে আল্লাহ দায়ের দান করুন নখ কাটবে না নবী বলছেন সহি মুসলিমের তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আর নাসাই তো এরকম হাদিস রয়েছে নয় নম্বর যে আমলটি বলো সেটি হচ্ছে একজন মুসলিম যথাসাধ্য চেষ্টা করবে ঈদের সালাতে উপস্থিত হওয়ার অনেকেই যারা প্রবাসে থাকেন তাদেরকে দেখা গেছে বা শোনা গেছে তাদের সম্পর্কে তারা রাত্রে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে থাকে আর তারপরে সকাল হয়ে যায় ফজরও ঘুমায় আর ঈদের সময় ঘুমায় আর দিন হওয়ার পরে ঈদের সালাদ যখন শেষ হয় তখন তারা বিছানা থেকে জেগে উঠে আল্লাহ তাদের হেদায়ের দান করে ঈদের সালাত অনেকের কাছেই বছরের একটি ফরজ বলেছেন সুতরাং সে ফরজ ত্যাগ করলো এই মত অত্যন্ত শক্তিশালী যদি অধিকাংশ আইমাই কেরম করা বলছেন যে ঈদের সলাত হচ্ছে সুন্নতে মক্কাদা তো ঈদের সলাত আদায় করা এবং আল্লাহর শুক্রিয়া আদায় করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ঈদের দিনে দশ নম্বর সর্বশেষ কথা সেটি হচ্ছে এই দিনগুলিতে বেশি বেশি কল্যাণমূলক কাজ করবেন আল্লাহ সন্তুষ্টির কাজ করবেন বেশি বেশি কি রাজ করবেন বেশি বেশি শুক্রিয়া আদায় করবেন আল্লাহ রবুল্লা আলমিন এর সাদ করেছেন তুমি আজিদানো তোমরা যদি সুক্রিয় আদায় করো তাহলে তোমাদের বৃদ্ধি আল্লাহার বান্দা হিসাবে জিকিরকারী হিসাবে আল্লাহ রবুল্লা আলমীনকে সব সময় স্মরণ রেখে গোনা থেকে বেঁচে থাকা এবং আল্লাহ সন্তুষ্টির কাজে মূল্যবান সময়গুলি ব্যয় করার তৌফিক দান করেন ওসল আল্লাহ ওয়াল্লা